নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সাংসারিক টিপস, গৃহিণীদের ভীষণ কাজে লাগবে। এখন তো শীতকাল পড়ে গেছে, সব বাড়িতেই লেপ, কম্বল, ব্ল্যাঙ্কেট এগুলো সবই বেরিয়ে পড়েছে। তাই আজকে আমি একটা ব্ল্যাঙ্কেট ভাঁজ করে দেখাচ্ছি যে ব্ল্যাঙ্কেট কত সহজে ভাঁজ করে রাখা যায় বা কোথাও যেতে গেলে ক্যারি করা যায় খুব সহজে। আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রাখতেও খুব ঝামেলা, অনেকটা জায়গাও লাগে আর ফসফস করে নাড়া পড়লে খুলেও যায়, কিন্তু সেগুলো কিছুই হবে না। এটা অনেক বড় ব্ল্যাঙ্কেট, সেই জন্য আমি এটাকে প্রথমে দু ভাঁজ করে নিয়ে তারপরে এই যে দেখুন চার ভাঁজ করে নিলাম। এবারে এই চার ভাঁজ করে নেওয়া ব্ল্যাঙ্কেটটাকে আমি ওপরের পাট দুটো ধরে ঠিক হাফ জায়গাটায়, মানে অর্ধেকটা মতন আমি এইভাবে উল্টে দেব। দিয়ে এইটাকে আমি আবার পুরোটাই উল্টে দিচ্ছি, এইভাবে উল্টে দেব। তার মানে এটাকে আমি চার ভাগের এক ভাগ এইভাবে উল্টে দিলাম। তারপরে এইভাবে এই যে দুই পাশ থেকেই আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন উল্টে দিয়েছি, সেই ভাঁজটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, এই যে ওপরে ভাঁজটা দেখা যাচ্ছে। এইভাবে আমি ভাঁজ করে নিলাম। এবারে এইটাকে আমি আস্তে আস্তে করে এইভাবে গুটিয়ে নিয়ে আসব। গুটিয়ে নিয়ে এসে এই যে এই পাটটা এরকম দিয়ে দিলাম, দিয়ে উল্টাচ্ছি। এই যে দেখছেন যে ঘাঁচটা দেখা যাচ্ছে, এই ঘাঁচটা এবার আমি এই পাশ দিয়ে এইভাবে ঘুরিয়ে পুরোটা ওই পাশ দিয়ে বার করে দেব। দেখুন এই যে আমি পুরোটা ঢুকিয়ে কিন্তু ওই ঘাঁচটাকে ঘুরিয়ে দিলাম, যে ঘাসটা আমি প্রথমে দিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দরভাবে অল্প ছোট্ট জায়গার মধ্যে এত বড় ব্ল্যাঙ্কেটটা ভাঁজ হয়ে গেছে। আর এইভাবে ফেলছি, নাড়ছি বা খাট থেকে নিচে পড়ে যাক, যেখানেই নিয়ে যাওয়া হোক, খুব ছোট্ট জায়গার মধ্যে নিয়ে যাওয়া যাবে। আর এটা কিন্তু ভাঁজও খুলবে না। এইভাবে আমরা কিন্তু অনায়াসে ভাঁজ করে যেখানে সেখানে রাখতে পারি। আর কভার পরিয়ে রাখে এটা কিন্তু চেয়ারের উপরেও রেখে দেওয়া যায়। এবারে শেয়ার করছি সোয়েটার। এখন যে ছেলেরা যে শীত পড়ে গেছে, সব সোয়েটার, শাল, চাদর সবই বেরিয়ে পড়েছে সবার। সেই সোয়েটার ভাঁজ করাও একটা কিন্তু ভীষণ অসুবিধা, আর অনেকটা জায়গা লাগে এগুলো ভাঁজ করে রাখতে। তাই আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি ছোট্ট করে অল্প জায়গার মধ্যে আমি এটাকে ভাঁজ করছি। প্রথমে দুই পাশটা আমি একটুখানি ভাঁজ করে নিলাম, নিয়ে হাতাগুলোকে ঠিক এইভাবেই তার মধ্যে আমি এপাশ ওপাশ করে ভাঁজ দিয়ে দিচ্ছি। মানে একটা পাশই কিন্তু আমি উঁচু করেছি এই একই জায়গায়। ভালো করে ভাঁজটা দিয়ে নিলাম।
এইবারে এই যে পেছন দিকটা, এই পেছন দিকটা আমি একটা ভাঁজ দিয়ে দেব, আর মাথার দিকটা আর পেছন দিকটা আমি সমান করে নেব যাতে সমান থাকে। এইভাবে নিলাম। এবারে এই মাথাটা একটু এইভাবে ঘুরিয়ে নিয়ে এই যে প্যাচটা একটা ভাঁজ দিয়ে, তারপরে এদিকে যে একটা এই যে প্যাচটা দিয়েছে একটা যে খোলের মতন হয়েছে, সেই খোলটার ভেতরে আমি এইভাবে কিন্তু ওই পাশের অংশটা ভাঁজ করে এনে এই যে ঢুকিয়ে দিলাম। এতে কি হলো দেখুন, কত সুন্দরভাবে খুব ছোট্ট জায়গার মধ্যে এটা ভাঁজ হয়ে গেল। এবার এটা আলমারির এক কোনায় রেখে দিন বা ব্যাগে নিন বা কোথাও বেড়াতে যাচ্ছেন, ছোট কাঁধ যে আমরা ব্যাগগুলো নিই সেই ব্যাগের মধ্যেও নিয়ে ক্যারি করতে পারেন। কত সুন্দর, যেভাবে হোক কোথাও গিয়ে পার্সেল ভাব কাউকে গিফট পাঠাতে চাইলে এইভাবে পার্সেলও করতে পারেন। খুব ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে গেল। এবারে শেয়ার করছি একটা জ্যাকেট। এই যে এখন তো শীতে শুধু সোয়েটার পরে না, জ্যাকেটগুলো ছেলেরা পরে, আর ছেলেদের জামা কাপড় ভাঁজ করতেই বেশি সমস্যা। তো জ্যাকেটটার প্রথমে আমি মাথার টুপি আছে, এটা হাফ হাতা, একই প্রসেস ফুল হাতা জ্যাকেটেরও সেই একই রকম হবে ভাবে ভাঁজ হবে। তা প্রথমে আমি টুপিটা খুলে নিয়ে চেনটা লাগিয়ে নিলাম। তারপরে এই জ্যাকেটটাকে আমি উল্টো করে নেব। জ্যাকেটটাকে পুরো ভালোভাবে আমি এইভাবে উল্টো করে নিয়ে জ্যাকেটটাকে সোজা করে নেব। সোজা করে নেব বলতে মানে টান টান করে নেব। এই জ্যাকেটটা কিন্তু কোমরের দিকটা একটু সরু দেখতেই পাচ্ছেন, আর ওপরের দিকটাও একটু সরু, মধ্যিখানটা একটু চওড়া টাইপের বোঝাই যাচ্ছে, নিচের দিকটা বিটের জন্য একটু সরু। এবারে এটাকে ঠিক হাফ পোর্শনে মানে বগলের ঠিক নিচে পর্যন্ত আমি এইভাবে উল্টে সোজা করে নেব অর্ধেকটা। যে বগলটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার নিচে থেকে আমি এই ভাঁজটা দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে নেব যাতে ভেতরে কোনো রকম দলা না পেকে যায়। এবারে এই ওপর দিকের যে এই ওপর দিকের এই পাটটা, এই যে মাথাটা আমি এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি, মা গলার দিকটা দিয়ে বাকি অংশটা আবার ভাঁজ দিয়ে এই যে এখানে একটা পকেটের মতন সৃষ্টি হয়েছে, পকেটের ভেতরে আমি ঢুকিয়ে দিচ্ছি। আর যদি হাতা থেকে থাকে তাহলে সেই হাতাটাও কিন্তু প্রথমে পকেটের ভেতরে ঢুকে যাবে, তারপরে উপর পোর্শনটা ঢুকবে। দেখুন কত সুন্দর অল্প জায়গার মধ্যে, আর এটা পড়ে গেলেও খুলবে না, আলমারি থেকে জামা কাপড় বার করতে গিয়ে নিচে পড়ে গেলেও ভাঁজ খুলে যাবে না, কত সুন্দরভাবে এটা থেকে গেছে। এবারে আপনাদের সাথে শেয়ার করছি আমরা যে স্টোলগুলো বা চাদরগুলো গায়ে দিই সেগুলো আমরা কিভাবে গায়ে দিই। এই যে এইভাবে আমরা গায়ে দিই। এবার কাজ করার সময় এগুলো কি হয়, খুলে যায়, সেই জন্য খুলে যায় বা আমরা রান্নাঘরে মেয়ে ছেলেদের তো টুকটাক কাজ করতেই হয়, যেমন আমার তো কাজের লোক নেই, আমাকে সবই করতে হয়।
সে বাসন যখন ধুতে যাই তখন জল ছিটে ছিটে ভিজে যায় বা অনেকটা এগিয়ে যায় বা কাজ করতে অসুবিধা হয়। সেই জন্য আমরা এই স্টোলটাকে এইভাবে যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের শীতও লাগবে না, কাজ করতেও সুবিধা, আর এইভাবে কোথাও যদি গায়েও দিয়ে যাই সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগে। তাই জন্য আমি এই স্টোলটাকে প্রথমে সমান করে গায়ে দিয়ে নিলাম যাতে নিচের দুটো পাট একদম সমান হয়। তারপরে একটা পাট ধরে এইভাবে কুচির মতন করে ভাঁজ দিয়ে নিয়ে এখানে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি নতুন স্টোল হয় যে কোনো বিয়ে বাড়িতেও কিন্তু এইভাবে পরে যাওয়া যায়, ভীষণই সুন্দর লাগে। আর অল্প বয়সী মেয়েরা জিন্স, টপ, কুর্তি যে কোনো জিনিসের মধ্যে যদি এইভাবে পরো কিন্তু কোনো খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। এবার অপর পাশটাও ওই একই রকমভাবে আমি কুচিটা করে নিলাম, নিয়ে এবারে এই কুচিটাকেও এইভাবে ধরছি, ধরে দুটো মাথা ঠিক সমান করে নেব, মানে কম বেশি নয়। দিয়ে এপাশে যে গার্ডারটা লাগিয়েছিলাম সে গার্ডারটা খুলে এবার এই দুটোকে একসাথে আমি গার্ডার দিয়ে পেঁচিয়ে দেব। দেখো এই আইডিয়াটা খুব সুন্দর, আশা করছি তোমাদের সবারই পছন্দ হবে। বিশেষ করে যারা অল্প বয়সী মেয়ে তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা আইডিয়া। ভালো করে গার্ডার দিয়ে আমি বেঁধে দিয়েছি। এইবারে এই এই যে মুঠোটা আমি করেছিলাম এটাকে একটু এইভাবে ছড়িয়ে দিলে পুরো এটা কিন্তু ফুলের মতন দেখতে লাগছে। আর এই দেখো কেমন হয়েছে। এইবারে বাসন মাজো কি রান্নাঘরে রান্না করো কি যাই করো, কিন্তু ঠান্ডাও লাগবে না আর গা থেকেও খুলে চলে যাবে না, অসুবিধা হবে না। এইভাবে কিন্তু আমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারি। আর কোথাও যাওয়ার ক্ষেত্রেও মেয়েরা কিন্তু এটা বা অল্প বয়সী বউরা এইভাবে পরতেই পারে। আর একটা ভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো যদি তোমরা এটাকে সামনাসামনি না পরে একটু সাইডে ঘুরিয়ে করতে চাও সেক্ষেত্রেও দেখো এটা কত সুন্দর রয়েছে। এবার বাসন মাজো বা খাও কোনো ঝামেলা নেই, এটা কিন্তু গাটাও ঢাকা থাকে, তাতে শীতটাও লাগে না আর জিনিসটাও খুব সুন্দর। এবারে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি, এই যে পেটিকোট। আমাদের বাড়িতে পুরনো অনেক পেটিকোট থেকে যায় যেগুলো আমরা ব্যবহার করি না, সেগুলো দিয়েও করতে পারো, বা আমি এটা একটা নতুন পেটিকোট দিয়েই করছি। তার কারণ হঠাৎ করে যদি বাড়িতে লোকজন আসার কথা থাকে তা তখন দেখা গেল পাশ বালিশের কভার আমাদের তো অনেক সময় হয় আমরা খুঁজে পাই না, এখানে ওখানে রাখি। মেয়ে ছেলের মহিলারা নানান রকম কাজের তাড়নায় ভুলে যায়, যেমন আমি তো ভীষণ ভুলে যাই, আমার খুব ভুলো মন জানো তো, তাই আমারই বেশি অসুবিধা হয়। হ্যাঁ, তাই জন্য তখন আমরা এই পেটিকোটের একটা ব্যবহার করতে পারি। কিভাবে করব, প্রথমে নিচের দিকটা সমান করে ধরে একটু কুচির মতন দিয়ে নিলাম, দিয়ে নিয়ে সেখানে একটা গার্ডার দিয়ে দেবো। এতে কি হবে, পেটিকোটটা সেলাইও হলো না, ছিঁড়লো না, ফাটলো না, অথচ ইনস্ট্যান্ট আমরা কিন্তু একটা উপকারে এটাকে লাগাতে পারলাম। এবারে গার্ডারটা দিয়ে ওই দিকটা মুড়ে দিয়ে তারপরে আমি এটাকে এবারে সোজা করে নেব। গার্ডারটা অবশ্যই কিন্তু আমি সায়াটা উল্টো করে নিয়ে তারপরে মুঠো করে গার্ডারটা লাগিয়েছি। এবারে সোজা করে নিলাম। নিয়ে এই যে আমাদের পাশ বালিশ, দেখুন পাশ বালিশের কভারটা অনেকটা পুরনো হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে। তখন কিন্তু আমরা আমাদের হাতের কাছে পাশ বালিশের কভার আর নেই বা খুঁজে পাচ্ছি না, সেই সময় আমরা ইনস্ট্যান্ট কিন্তু এইভাবে কিন্তু পেটিকোট দিয়ে এটা কভার পরিয়ে দিতে পারি। আর যে দিকটা কোমর ওই দিকটা এই যে কুচিটা দিয়ে সুতোটা টেনে আমি পরিয়ে দিলাম, দিয়ে টেনে দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দেবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেব নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন।